উত্তর পশ্চিম চীনের সিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের প্রাচীন শহর কাশগরে ক্রমাগত বাড়ছে পর্যটন। সারা বছর পর্যটকদের আনাগোনা দেখা গেলেও বছরের বিশেষ কিছু সময় সেটা কয়েক গুণ বেড়ে যায়। বৈচিত্র্যময় রঙিন সংস্কৃতি এবং স্থাপত্যের জন্য বিখ্যাত এই কাশগর। প্রায় ২,০০০ বছরের পুরানো শহর কাশগর বর্তমানে একটি শীর্ষ পর্যটন আকর্ষণে পরিণত হয়েছে। উইগুর স্বায়ত্তশাসিত এই অঞ্চল পর্যটকদের আন্তরিকভাবে স্বাগত জানায়। এরই মধ্যে এখানকার পর্যটন শিল্প পেয়েছে নতুন প্রাণশক্তি। এর জমকালো দৃশ্যাবলী আকর্ষণ করছে পর্যটকদের। সিনচিয়াংয়ে অ্যাটলাস সিল্ক খুব প্রাচীন ও নামকরা। পর্যটনকেও সমৃদ্ধ করছে বিশেষ এই রেশম। এটি অনন্য বৈশিষ্ট্যযুক্ত স্থানীয় একটি পোশাক। বিভিন্ন দিবস ও উৎসবের ছুটিতে এই অঞ্চলে ফটোশুটের অর্ডার, পোশাক ভাড়া এবং বিক্রি বেড়ে যায়।
这里就是当地的民众们，还有游客。
এখানে স্থানীয় এবং পর্যটকরা একসাথে গাইতে ও নাচতে পারে। এটি এখানে ভ্রমণের বিশেষ বৈশিষ্ট্যই হয়ে দাঁড়িয়েছে।
民众们还有游客之间可以共同的载歌载舞。
রাতে এই শহরে যেন মেলা বসে। বাহারি খাবারের দোকান আর নানা জিনিসপত্রের পসরা সাজিয়ে বসেন দোকানিরা। খাবারের দোকানগুলোয় পর্যটকের ভিড় লেগে থাকবেই। এখানকার স্ট্রিট ফুডের দোকানগুলো সুস্বাদু খাবারের পাশাপাশি পর্যটকদের দারুণ সব বিনোদনও দেয়। ১৬,৬০,০০০ বর্গ কিলোমিটারেরও বেশি জায়গা জুড়ে আছে সিনচিয়াং। চীনের ভূখণ্ডের প্রায় ৬ ভাগের এক ভাগ এটি। তাই চীনের পর্যটনে এই অঞ্চলটি বেশ গুরুত্বপূর্ণ ও সম্ভাবনায় ভরপুর। রওজায় জাবিদা ঐশী, CMG Bangla.